ইরামকে নিয়ে বরিশালে বৈশাখী মেলায় ঘুরতে গিয়েছিলাম। বাংলাদেশে এবার আমরা পহেলা বৈশাখ পেয়েছি, বাট এই মেলাটা প্রায় পনেরো দিনের মতো চলতেছিল। প্রথম দিকে আমরা যাইনি, পরে একদিন ওইখানে একটা কাজে গিয়েছিলাম। তারপরে ইরাম খুব লাফালাফি করতেছিল দেখার জন্য, তারপর তাকে নিয়ে গিয়েছিলাম। ভিড় কম ছিল প্রথম দিকে, মনে হয় অনেক ভিড় ছিল। প্রায় পনেরো দিন পর্যন্ত মেলাটা চলতেছিল। ইরাম খুবই এনজয় করছে, সে কিছু কিছু রাইডগুলোতে উঠছে, ঘুরছে, মজা করছে। এটার ভিতরে উঠতে চাচ্ছিল, বাট এখানে আমি লোক খুঁজে পাই না, তাই তাকে উঠাতে পারিনি। আর একা উঠলে পড়ে যাবে, তাই সেই ট্রেনটাতে উঠছিল। এটার কি নাম I don't know. এই যে মাটির জিনিসগুলো আমি দেখতেছিলাম কিনবো তাই, বাট এগুলো অনেক হেভি, তাই কিনিনি। গ্রামের বৈশাখী মেলা। এই ট্যাম্পোলিনটা ইরাম খুব পছন্দ করছে, ইরাম ওইটার ভিতরে জাম্প করতে চাইছিল।
ও বাবা, একটা স্টিকার ইউজ করতে চাইলে হ্যাঁ আবার পারচেস করা লাগবে।